চাঁচলের নামকরা একটি সোনার দোকানে ডাকাতির ঘটনায় বড়সড় সাফল্য মালদা জেলা পুলিশের। এই ডাকাতির ঘটনায় জড়িত পাঁচজনের মধ্যে অন্যতম একজনকে গ্রেপ্তার করল মালদা জেলা পুলিশ। শুক্রবার জেলা পুলিশের বিশেষ অভিযানে ঝাড়খণ্ড পুলিশের সহযোগিতায় সাহেবগঞ্জ জেলার জিরুয়াবাড়ি থানা এলাকা থেকে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, ধৃতের নাম দীপক কুমার দাস, বয়স বাইশ বছর। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর ধৃত যুবক ডাকাতিতে যুক্ত থাকার ঘটনা স্বীকার করে নিয়েছেন। পুলিশ সূত্রে জানা গেছে, টাকার বিনিময়ে বিভিন্ন দুষ্কৃতিমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকত ওই যুবক। ধৃতকে জিজ্ঞাসাবাদের জন্য শনিবার চোদ্দ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়। পাশাপাশি এই ডাকাতির ঘটনায় যুক্ত বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। এই বিষয়ে জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানিয়েছেন।
ডাকাতি কেস হয়েছিল, ওখানে কালকে আমরা দীপক কুমার দাস, সন অফ যোগী দাস, লোহান্দা, পিএস জিরওয়াবাড়ি, সাহেবগঞ্জ, ঝাড়খণ্ড, একটা ইনভলভ পার্সনকে আমরা অ্যারেস্ট করেছি। এ যেটা আমরা প্রিলিমিনারি পাচ্ছি ওটা হচ্ছে কি এটা লালু সাহানি গ্যাং আছে ইনভলভড, আর ওখানে তিনটা স্টেটেরই লোক আছে গ্যাংয়ে, বিহার, ঝাড়খণ্ড, ইভেন ওয়েস্ট বেঙ্গল। তো এখানে আমরা প্রাইমারিলি আর কিছু লোক আছে যে ওনার লজিস্টিক্স আর যে যে রেকি আর আইডেন্টিফাইং আর এইসব সঙ্গে মতলব গ্যাংকে হেল্প করেছে, কিছু লোকালস, কিছু বাইরে থেকে। তো ওরাও আমরা জিজ্ঞাসা করছি। আর যে যাকে অ্যারেস্ট করা হয়েছে ও একটা ওয়ান্টেড ক্রিমিনাল আছে ইভেন ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডে যেখানে ওর একটা মার্ডার কেস পেন্ডিং আছে। আর বাকি আমরা এখন ফোকাস করছি কি যদি আমরা যত তাড়াতাড়ি বাকি লোককে অ্যারেস্ট করতে পারি আর যে যে লুটেড আর্টিকেলস আছে ওটাকে আমরা যদি রিকভার করতে পারি। আমরা মতলব বিহার পুলিশ আর এসটিএফ আর ইভেন ঝাড়খণ্ড পুলিশ আর বাকি যে ডিস্ট্রিক্ট পুলিশ আছে সবার সঙ্গে আমরা কন্ট্যাক্টে আছি। আর ওখান থেকে আমরা অনেক অনেক ক্রিমিনাল কন্ট্যাক্টস আছে আর অনেক টেকনিক্যাল সোর্স আছে, ওখানে আমরা এটা পারসিউ করেছি, যার জন্য আমরা একটু ন্যারো ডাউন করতে পেরেছি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.